এখানে গত বছরই মাদ্রাসার মধ্যে দাওয়াত ছিল, দাওয়াত করা ছিল, গত বছর জলসা ছিল, কিন্তু কোনো কারণবশত জলসাটা না হবার কারণে জলসা হয়নি। এবছর এসেছি, দাওয়াত করেছি, এসেছি। আমি ছিলাম সাতুলিয়ায়, ওখানে জলসা করে এখানে আসলাম। যাই হোক, আমার টাইম ছিল 12টা থেকে, কিন্তু পাগড়ি মাদ্রাসার ব্যাপার এদিক ওদিক করতে করতে অনেকটা সময় চলে গেছে। তবে এই নয় যে এই সময় উঠেছি বলে রাত 3:30 পর্যন্ত হবে, অল্প আলোচনা হবে। মাশাআল্লাহ, এই যে তিনটে ছেলে, একজন কোথায় গেল? ও হ্যাঁ, কত বছর ধরে মাদ্রাসা এখানে আছে পড়াশোনা? অনেকদিন ধরে। তা যাই হোক, অনেক কষ্ট করে, খাস রহমত, এটা আল্লাহ পাকের দয়া। আমরা দেখবেন সে দু পাতা মুখস্থ করতে গেলে ঘাম ঝরে যায়, আবার যদি বা মুখস্থ করে ফেলা হয় আবার 3 মাস পর ভুলে যায়। কিন্তু আমার আল্লাহ পাকের এই 30 পারা কোরআনটা কত পৃষ্ঠা আছে, অন্তরে রেখে দেওয়াটা এটা কোনো মানুষের কর্তৃত্ব নয়, এটা আমার আল্লাহর দয়া। আল্লাহর দয়া ছাড়া কিছুই হয় না। আল্লাহ পাক অনেককে ইচ্ছা করলে 3 মাসের মধ্যে হাফেজ করে দেয়, আবার আল্লাহ পাক অনেককে 3 বছর সময় লাগায়। কথা ঠিক না বেঠিক? তো এইরকম জায়গায় একটা মাদ্রাসা হয়েছে, ছেলেরা বিভিন্ন এলাকার ছেলেরা পড়াশোনা করে, কিন্তু আবার বহু জায়গায় মাদ্রাসা হয়েছে, মাদ্রাসা উঠেও গেছে। কথা ঠিক না বেঠিক? মাদ্রাসা হয়েছে, মাদ্রাসা উঠেও গেছে। মাদ্রাসা খুব কঠিন। মাদ্রাসা হচ্ছে যেমন মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। এই দুটো ঘরের দায়িত্ব যারা নেয়, দায়িত্ব যদি ঠিকমতো পালন করে, আমার আল্লাহ পাক এটা ওসিলায় নাজাত দিয়ে দেয়, যেটা বলা যাবে না। আবার মাদ্রাসা মসজিদে দায়িত্ব নেবার পর অবহেলা, কোন রকম যদি ইদিক ওদিক, ইদিক ওদিক সমস্ত হ্যাঁ, তাহলে কিন্তু জাহান্নামের আগুন। আমার নানা জান আশেক রসুল ছোট হুজুর গেলে একটা কথা বলতেন, বাবা মাদ্রাসা মসজিদের পয়সা হচ্ছে আগুন নিয়ে খেলা। মাদ্রাসা মসজিদের পয়সা আগুন নিয়ে খেলা, খুব সাবধান। তো আল্লাহ পাক এই মাদ্রাসায় এসে দেখলাম মাশাআল্লাহ ভালোই পরিকাঠামো হয়েছে, খারাপ কিছু নয়। কত বছর মাদ্রাসা আমার জানা নাই, তবে মেহনত থাকলে তবে হবে, আর মেহনত না থাকলে কিছুই হবে না। তিনটি বাইরে মেয়েটা বুরুজ বাড়ি কার?
দুজনের। আর তোমার বাড়ি? হ্যাঁ, ঢোলা লক্ষ্মীকান্তপুর। ও, এনা ডায়মন্ড জয়নগর পড়ছে না, লক্ষ্মীকান্তপুর। তো যাই হোক, আল্লাহ আমাদের সকলকে যেন এই রকম বাড়ি বাড়িতে আমাদের সন্তানগুলোকে যেন হাফেজে কুরআন করায়। যদি বলুন আল্লাহ আমিন। কেন এখন হয়ে গেছে কি, আমাদের ছেলেরা যদি বড় হয় আমরা বেশিরভাগ চিন্তা করি ডাক্তার করব, ইঞ্জিনিয়ার করব, উকিল করব। আর যেটা একটা বোকা টাইপের বলছি তাহলে এক কাজ কর, এটাকে মাদ্রাসায় দিয়ে দে। কথা ঠিক না বেঠিক? একটা কথা মাথায় রাখবেন, আপনার চারটে ছেলে যেটা খুব ব্রেনিয়ান তাকে ডাক্তার করেছেন, যেটা ব্রেনিয়ান একটাকে উকিল করেছেন, একটাকে ডাক্তার করেছেন, একটাকে উকিল করেছেন, আর একজনকে মাস্টার করেছেন। কটা হলো? তিনটে। আর একটা বোকা বলছে এক কাজ কর না, বাউনিয়া মাদ্রাসায় দিয়ে দে। কোথায় দিয়ে দে? বাউনিয়া মাদ্রাসায় দিয়ে দে। তবে এটা মাথায় রাখেন, আপনি যখন মরে যাবেন, যাকে ডাক্তার করেছেন ও কলকাতা ফ্ল্যাটে শুয়ে থাকবে, যাকে উকিল করেছিলেন সেও কলকাতায় ফ্ল্যাটে শুয়ে থাকবে, যাকে ইঞ্জিনিয়ার বা মাস্টার করেছেন সেও কিন্তু কলকাতায় ফ্ল্যাট নিয়ে শুয়ে থাকবে। আর যাকে বোকা ভেবে ওই বাউনিয়ায় মাদ্রাসায় দিয়েছেন ওই ছেলেটাই কিন্তু আপনার জানাজা পড়াবে। যেটা বলা যাবে না? সকলে জোরে বলেন, কোনটা কার্যকারী হলো? কোনটা কার্যকারী হলো? মাদ্রাসা। কিতাবের মধ্যে পাওয়া যায় সদকায়ে জারিয়া, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলটা কি হয়? বন্ধ হয়ে যায়। কিন্তু সদকায়ে জারিয়া, তার মধ্যে যদি সুসন্তান যদি সে পৃথিবীতে রেখে যায়, ওই বাপটা মারা যাবার পরে যদি কবরে আযাব হয়, নেক ছেলে, ভালো ছেলে জুম্মার নামাজটা আদায় করে বাপের কবরে কিংবা মায়ের কবরের মাথায় কাছে দাঁড়িয়ে, কবরের পাশে দাঁড়িয়ে যদি সূরা ফাতিহা পড়ে আল্লাহ দরবারে দুটো হাত তুলে আল্লাহকে বলে, আল্লাহ রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। কিতাবের মধ্যে এসেছে, ওই বাপ মায়ের কবরে যদি আযাব হয়ে থাকে, ওই ছেলেটার ওসিলায় আমার আল্লাহ পাক কবরের আযাবটাকে 40 দিন মাফ করে দেয়। যেটা বলা যাবে না সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? মাদ্রাসা থেকে দূরে থাকি। মাদ্রাসা থেকে দূরে থাকার কারণ, যদি শরিয়াতে শিক্ষা না নেয় তাহলে আপনি কি করে জানবেন হারাম কোনটা, হালাল কোনটা, জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, কোনটা চলবে কোনটা চলবে না? কি হচ্ছে বলতো? মারপিট করছে নাকি ওখানে? কি হয়েছে, মারপিট হচ্ছে ওই পিছনে? না ওই পিছনে। এই অনেক কাজ চিল্লাচ্ছে।
মারপিট হচ্ছে? ও, এই করছি, চলে এসো। হ্যাঁ, ও যা করছিস তাবারুক একটু তাবারুক নিয়ে আসতে বলছি, চলে আয়। অতএব এই মাদ্রাসা থেকে শিক্ষা দেওয়া হয় যে ছেলেকে কিভাবে পরিচালনা করা হবে। কিতাবের মধ্যে পাওয়া যায়, যদি কোনো বাপ মা নিজের ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দেয়, ওই ছেলেটা যদি হাফেজে কুরআন হয়ে যায়, শুধু তাই নয়, বাপ যদি মারা যায়, ওই ছেলেটা যখন দুনিয়া জমিনে কুরআন পাক তিলাওয়াত করবে, ওই ছেলেটা যদি আলেম হয়, আলেম হবার কারণে ওই ছেলেটা যখনই ভালো কাজ করবে, বাপ মা কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া হিসাবে নেকি পেতে থাকবে। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক এই ছেলের ওসিলায় ওই বাপ মাটাকে নাজাত দিয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, আল্লাহ পাক পৃথিবীর জমিনে আপনাকে আমাকে পাঠালেন। আল্লাহ পাক কেবলমাত্র দুনিয়ার জমিনে মানুষকে বানিয়েছে এবং জিন জাতিকে বানিয়েছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক মানুষ এবং জিনকে কেবলমাত্র আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ পাঠালেন। কিন্তু বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোদেরকে পাঠালাম, এ বান্দা, দুনিয়ার জমিনে যা বান্দা, তবে এটা মাথায় তোরা রেখে দেবে, বান্দা, তোরা যতই লাফালাফি করিস না কেন, আমি আল্লাহ যখন ডাক পড়ে যাবে, আমার আল্লাহ পাক, আমি আল্লাহ যখন সাড়া দেবো, তোদের ঘরে দেবো। সময় যখন ঘনিয়ে আসবে বান্দা, মরণের সময় যখন হয়ে যাবে বান্দা, তোরা যেখানেই থাকিস না কেন, যে অবস্থায় থাকিস না কেন, ওই অবস্থায় তোদের মরণ হবে। কথা ঠিক না বেঠিক? যদি আমি আপনাদের জিজ্ঞাসা করে, এখানে আমরা যারা نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. हर शख्स कयामत में परेशान रहेगा, हर शख्स कयामत में परेशान रहेगा, रो रो के हर शख्स मोहम्मद से कहेगा। हर नबियों में है शान निराली, उम्मत को जो कश्ती है मोहम्मद के हवाले। अल्लाहुम्मा सल्लि अला। এই ভালো করে বস না, বিয়াদব। وعلى آل سيدنا. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. قال رسول الله صلى الله عليه وسلم: وشاب نشأ في عبادة الله، ورجل قلبه معلقا بالمساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه.
পেয়ারে হাজিরিন, সংক্ষেপ দু চারটে কথা আলোচনা, কেন রাত অনেক হয়েছে। আল্লাহ দরবারে সকলে একবার দোয়া চাই, আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই মাহফিলে ওসিলায় নাজাত দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া যে আমার আল্লাহ পাক এই অধম নালায়েকদের কিছুক্ষণের জন্য পবিত্র মাহফিলে বসিয়ে আল্লাহ, আল্লাহ রসুলের কথা, ইজমা কিয়াসের কথা, অলিয়া উলিয়াদের কথা সংক্ষেপে দুটো শোনার সৌভাগ্য দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে আখিরি জামানা নবীর উম্মাত করে পৃথিবীর জমিনে পাঠালেন, যে নবীর উম্মাত হওয়ার জন্য অন্যান্য নবীরা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন। আমার আল্লাহ পাক ভালোবেসে আপনাকে আমাকে সকলকে আখিরি জামানা নবীর উম্মাত করলেন। আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া, সকলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। খুব ঘুম ধরেছে নাকি? এসব ঘুম ধরেছে নাকি? তাহলে বলো, একটু দোয়া করে দেবো, দোয়া করে দেবো, তাহলে সাড়া দিতে হবে তো। কেন মজলিসের হাল তো দেখে বুঝতে পেরেছি, কেন আজ থেকে জলসা লাইন আমি নাই, দেখতে দেখতে 19 বছর চললো। এখানে অনেক 19-এর বয়স হয়নি, আমার যে জয় জলসা বয়স, তাই বুঝতেই পেরেছি আপনাদের খুব খিদেও লেগেছে আর ঘুমও পেয়েছে। খিদে বলবো না, ঘুম লেগেছে, কেন অভ্যাস নাই হয়তো রাত জাগা। তো যাই হোক, অবস্থা বুঝে ব্যবস্থা হয়ে যাবে, তাই তো নাকি? তুমিও ঠোক খেচ্ছ তো, মানে একদম অবস্থা ভালো নয়। তো যাই হোক, মাশাআল্লাহ, আমার আগে আমাদের সকলের কম বেশি পরিচিত জানা মাওলানা মহসিন সাহেব আপনাদের খেদমতে দীর্ঘ আলোচনা করলেন। আমি অধম এসেছি, আমাকে অনেকে চেনে, অনেকে চেনে না, তবে আমি ভাঙড় এলাকায় প্রচুর আসি, চষে ফেলি। এই কদিন আগে এই ব্রিজটা পার হয়ে ডান দিকে ঢুকে গেছিলাম ভেতরটায়, আমি আর ছিলাম আমার ভাই জুবাইর।